চার তারিখে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন, কি বার্তা থাকবে, কি বলবেন কর্মীদের, আপনার কর্মীদের?
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে শুধু তিনি মুখ্যমন্ত্রী নন, তিনি আমাদের সকলের বাংলার দশ কোটি মানুষের অভিভাবিকা, তিনি আমাদের গার্জিয়ান। তিনি আমাদের যে পথ নির্দেশিকা দেন আমরা সেটাকে অনুসরণ করে পথ চলি। এবং তিনি নদিয়াতে আগামী নদিয়ার পুণ্যভূমিতে আগামী মে মাসের চার তারিখে তিনি সভা করবেন চাকদা এবং বীরনগরে, এবং দুটো সভাতেই আমার দৃঢ় বিশ্বাস এবং ঐতিহাসিকভাবে দুটো লোকসভার মানুষ প্রমাণ করবে যে নদিয়ার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে এবং বিগত দিনেও যেমন ছিল আগামী দিনেও থাকবে। এবং এই দুটো সিট আমরা হয়তো লোকসভা পাইনি, কিন্তু এবারের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে রানাঘাট এবং বনগাঁ, এই দুটো সিটই মানুষ উপহার দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নদিয়ার মাটিতে স্বাগত জানাচ্ছি এবং আমাদের সংগঠনের, আমাদের এসসি ওবিসি সংগঠনের বিভিন্ন টাউন ব্লকে যারা দায়িত্বে আছে, জেলায় যারা বিভিন্ন জায়গায় দায়িত্বে আছে, আমরা অলরেডি দলের তরফ থেকে, আমার পক্ষ থেকে আমরা নির্দেশ দিয়ে দিয়েছি অত্যন্ত সংঘবদ্ধভাবে, সুসজ্জিতভাবে মমতা ব্যানার্জির এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা চার তারিখের জন্য প্রিপারেশন নিচ্ছি। নমস্কার।